আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গুপ্তচরবৃত্তির নাটক না বাস্তবতা, যুক্তরাষ্ট্র ইসরায়েলের দাবি উড়িয়ে দিল ইরান। দিনের আলো দেখে না কেউ, মাটির নিচে ফিলিস্তিনিদের ভয়ঙ্কর গোপন কারাগারে ইসরায়েল। জাতিসংঘের বিস্ফোরক রিপোর্ট, ইসরায়েলের নৃশংসতায় উনিশ বছরের রেকর্ড ভাঙল। হাসপাতালের পাশে ভয়াবহ বিস্ফোরণ, ইসরায়েলি ড্রোন হামলায় আহত লেবাননের নাগরিকরা। আল কায়েদার প্রাক্তন নেতার নাম মুছে দিল আমেরিকা, কেন এই চমকপ্রদ সিদ্ধান্ত? বোমা ফাটালেন রনি, হাসিনাকে ফেরাতে ভারতের সর্বশক্তি লাগিয়ে দিয়েছে মোদি। এবং ট্রাম্প আমেরিকাকে অন্ধকারে ঠেলে দিচ্ছেন, কঠোর সমালোচনায় বাইডেন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি শাজিয়া শাহ। গুপ্তচর বৃত্তির নাটক না বাস্তবতা, যুক্তরাষ্ট্র ইসরায়েলের দাবি উড়িয়ে দিল ইরান। মেক্সিকোয় ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যার পরিকল্পনার অভিযোগে উত্তাল আন্তর্জাতিক অঙ্গন, কিন্তু ইরান বলছে সবই বানানো গল্প। যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই দাবিকে মনগড়া আখ্যা দিয়ে দেশটি জানায় এসব অভিযোগের উদ্দেশ্য একটাই, মেক্সিকো ও তেহরানের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করা। ইসরায়েলের দাবি অনুযায়ী মেক্সিকান কর্তৃপক্ষ একটি হত্যা চেষ্টা নস্যাৎ করেছে, যার টার্গেট ছিল মেক্সিকোয় নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত আইনাত ক্রাউজন নাইগার। এর আগে মার্কিন এক কর্মকর্তা জানান, তারা ইরানের বিপ্লবী গার্ডের এলিট ইউনিট কুদস ফোর্সের একটি পরিকল্পনা ভাঙচুর করেছেন। তবে ইরান একে গালগল্প বলেই উড়িয়ে দিয়েছে। মেক্সিকোতে ইরানের দূতাবাস এক্স পূর্বে টুইটারে এক পোস্টে জানায়, ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যা চেষ্টার অভিযোগটি সম্পূর্ণ গণমাধ্যম সৃষ্টি কল্পনা কাহিনী। এটি এক বড় মিথ্যা, যার লক্ষ্য মেক্সিকো ও ইরানের বন্ধুত্বপূর্ণ ও ঐতিহাসিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করা। আমরা এই অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। মার্কিন বার্তা সংস্থা এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে এক মার্কিন কর্মকর্তা জানান, গত বছরের শেষ দিকেই নাকি এই ষড়যন্ত্রের সূচনা হয়েছিল, তবে এ বছরের শুরুর দিকে তারা সেটি ব্যর্থ করে দেয়। তিনি বলেন, ষড়যন্ত্রটি এখন সম্পূর্ণ সমাধান করা হয়েছে, কোনো হুমকি নেই। এএফপি আরও জানায়, ঘটনাটি ঘটার কথা ছিল গত বছরের পহেলা এপ্রিলের পর, যখন ইসরায়েলের সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাস কমপ্লেক্সে হামলা চালায়। সে হামলায় ইরানের বিপ্লবী গার্ডের কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বলছে সেটির প্রতিশোধ নিতেই এই পরিকল্পনা কষেছিল ইরান, কিন্তু তেহরান একে সরাসরি মিডিয়া বানানোর গালগল্প বলে উড়িয়ে দিয়েছে।
দিনের আলো দেখে না কেউ, মাটির নিচে ফিলিস্তিনিদের ভয়ঙ্কর গোপন কারাগারে ইসরায়েল। ইসরায়েলের গাজার কয়েক ডজন ফিলিস্তিনিকে একটি ভূগর্ভস্থ কারাগারে আটকে রেখেছে। সেখানে বন্দীরা কখনো দিনের আলো দেখতে পান না, এমনকি পর্যাপ্ত খাবার থেকে তাদের বঞ্চিত করা হয়। এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ইসরায়েলের Public Committee Against Torture in P C A T I. আটককৃতদের মধ্যে অন্তত দুজন বেসামরিক নাগরিক রয়েছেন, যাদের কোনো অভিযোগ বা বিচার ছাড়াই আটকে রাখা হয়েছে। এদের মধ্যে একজন নার্স এবং একজন তরুণ খাদ্য বিক্রেতা রয়েছেন বলে জানিয়েছেন পিসিএটিআই এর আইনজীবীরা। এই দুই ব্যক্তিকে জানুয়ারি মাস থেকে ভূগর্ভস্থ রাকেফেট কমপ্লেক্সে রাখা হয়েছে। আইনজীবীরা অভিযোগ করেছেন, অন্যান্য ইসরায়েলি আটক কেন্দ্রে যেভাবে নির্যাতন করা হয় ঠিক তেমনই তাদের নিয়মিত মারধর করা হচ্ছে। কারাগারের ইতিহাস। রাফিকেট কারাগারটি ছিল উনিশশো আশির দশকের শুরুর দিকে ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক কারাগার। এটি প্রাথমিকভাবে সংগঠিত অপরাধীদের রাখার জন্য খোলা হয়েছিল। কেন বন্ধ হয়েছিল? মাত্র কয়েক বছর পরেই অমানবিক আচরণের অভিযোগ তুলে এটি বন্ধ করে দেওয়া হয়েছিল। উনিশশো পঁচাশি সালে এটি বন্ধের সময় পনেরো জন আটক ছিল। পুনরায় চালু। তবে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলার পর অতি ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এটিকে পুনরায় চালু করার নির্দেশ দেন। বর্তমানে প্রায় একশো জন বন্দীকে সেখানে রাখা হয়েছে। অক্টোবরের মাঝামাঝি সময়ে সম্মত যুদ্ধবিরতির অধীনে ইসরায়েল গাজা থেকে এক হাজার সাতশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছিল, যাদের অভিযোগ বা বিচার ছাড়া অনির্দিষ্টকালের জন্য আটক রাখা হয়েছিল। এছাড়া ইসরায়েলি আদালতে দোষী সাব্যস্ত হওয়া দুশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকেও মুক্তি দেওয়া হয়। কিন্তু আটকের এই সংখ্যা এতটাই ব্যাপক যে সেই গণমুক্তির পরেও কমপক্ষে এক হাজারেরও বেশি ফিলিস্তিনি এখনও একই পরিস্থিতিতে ইসরায়েলের হাতে আটক রয়েছেন। পিটিএসআই উদ্বেগ প্রকাশ করে বলেছে, যদিও যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে, গাজার ফিলিস্তিনিরা এখনও আইনিভাবে বিতর্কিত এবং সহিংস যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্দী রয়েছে, যা আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন করে এবং নির্যাতনের শামিল। জাতিসংঘের বিস্ফোরক রিপোর্ট, ইসরায়েলের নৃশংসতায় উনিশ বছরের রেকর্ড ভাঙল। দুই হাজার পঁচিশ সালে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি সেনা আর বসতি স্থাপনকারীদের আক্রমণ এখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, এমনই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে জাতিসংঘ। ঘরবাড়ি ভেঙে ছাই করে দেওয়া, নিরীহ ফিলিস্তিনিদের শহীদ করা আর জোর করে উচ্ছেদ, এসব এখন প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের তাজা প্রতিবেদন স্পষ্ট বলা হয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী আর বসতবাসীদের হামলা আগের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, জাতিসংঘের মানবিক বিষয়ক দপ্তর হিসেবে শুধু অক্টোবর মাসে রেকর্ড করা হয়েছে দুশো চৌষট্টিটি আক্রমণ। এটা দুই হাজার ছয় সালের পর এক মাসের সর্বোচ্চ, মানে প্রতিদিন গড়ে আটবারের বেশি হামলা। এতে হাজার হাজার ফিলিস্তিনি আহত নিহত হচ্ছেন, সম্পত্তির ক্ষতি তো আছেই। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিম তীরে এক হাজার তিনশো পঁচানব্বইটি ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে আর শহীদ হয়েছেন কমপক্ষে এক হাজার দশ জন ফিলিস্তিনি। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের মুখপাত্র সাইফ মাগাগো সতর্ক করে বলেছেন, ইসরায়েলের এই নীতিগুলো এমন ভয়ঙ্কর পরিবেশ তৈরি করেছে যে ফিলিস্তিনিরা বাধ্য হয়ে নিজেদের ভিটেমাটি ছেড়ে পালাচ্ছেন। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জোরালো পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। এদিকে আমেরিকার কংগ্রেসের একশো চার জন সদস্য একসঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহুকে চিঠি লিখে উম্মুল খায়ের গ্রামের বাড়িঘর ভাঙা তৎক্ষণাৎ বন্ধ করার দাবি জানিয়েছেন। তারা বলেছেন, এই অবৈধ কাজ ফিলিস্তিনিদের জীবনকে বিপন্ন করছে। এভাবে চললে ইসরায়েল আন্তর্জাতিকভাবে এক ঘরে হয়ে যাবে, সারা দুনিয়ার ক্ষোভের মুখে পড়বে। দুই হাজার সাত সাল থেকে উম্মুল খায়ের গ্রামে একশোটিরও বেশি বাড়িঘর আর সেবা কেন্দ্র ধ্বংস করতেও বিশটিরও বেশি অভিযান চালানো হয়েছে। সবশেষ হামলা হয়েছে চলতি বছরের ফেব্রুয়ারিতে। এই ভয়ঙ্কর পরিসংখ্যান দেখিয়ে দেয় সহিংসতা একটুও কমেনি, বরং দিন দিন বাড়ছে। ফিলিস্তিনিদের শান্তি নিরাপত্তা এখন গুরুতর হুমকির মুখে। হাসপাতালের পাশে ভয়াবহ বিস্ফোরণ, ইসরায়েলি ড্রোন হামলায় আহত লেবাননের নাগরিকরা। লেবাননের দক্ষিণাঞ্চলে ফের ইসরায়েলি হামলা। এক হাসপাতালের খুব কাছেই ইসরায়েলের ড্রোন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র অন্তত সাতজন আহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। সাম্প্রতিক সময়ে লেবাননে ইসরায়েলি হামলা যেভাবে বেড়েছে, এটি তারই ধারাবাহিক ঘটনা। হামলাটি হয়েছে দক্ষিণ লেবাননের বিনতে জাইল এলাকায়। স্থানীয় সূত্র জানায়, একটি গাড়িকে লক্ষ্যবস্তু করে ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের দাবি, এই অভিযানে তারা হিজবুল্লাহর যোদ্ধা ও সামরিক স্থাপনা টার্গেট করেছে। তবে লেবাননের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ইসরায়েল নিরাপত্তা অভিযানকে অজুহাত বানিয়েও তাদের ভূখণ্ডে নির্বিচারে হামলা চালাচ্ছে। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, হাসপাতালের পাশে থাকা গাড়িটি লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে সাতজন আহত হন। ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতেও। যদিও দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর রয়েছে, তবু ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে অন্তত পাঁচটি এলাকায় অবস্থান করেছে এবং নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এর মধ্যে সতর্ক করেছেন, লেবাননের ওপর আক্রমণ আরও তীব্র হতে পারে, ফলে সীমান্তে নতুন করে বড় সংঘাতের আশঙ্কা বাড়ছে। আল কায়েদার প্রাক্তন নেতার নাম মুছে দিল আমেরিকা, কেন এই চমকপ্রদ সিদ্ধান্ত? সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারায়ের নামে নিজেদের সন্ত্রাসী তালিকা থেকে মুছে দিয়েছে যুক্তরাষ্ট্র। শীঘ্রই শারার যুক্তরাষ্ট্র সফরের সূচি রয়েছে, তার আগেই এই নাটকীয় পদক্ষেপ নিল ওয়াশিংটন। শুক্রবার এক আনুষ্ঠানিক ঘোষণায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সামনের দিনগুলোতে সিরিয়া এবং শারার নেতৃত্বাধীন সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তুলবে। একসময় আহমেদ আল শারা যুক্তরাষ্ট্রের তালিকাভুক্ত সশস্ত্র গোষ্ঠী আল কায়েদার অন্যতম নেতা ও সংগঠক ছিলেন। পরে আল কায়েদা থেকে বিচ্ছিন্ন হয়ে তিনি পৃথক সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস গঠন করেন। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শুরুর দিকে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাত করে রাজধানী দামেস্ক দখল করে এইচটিএস। এরপর শারা নতুন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। দুই হাজার এগারো সালে শুরু হওয়া সিরিয়ার গৃহযুদ্ধের চূড়ান্ত সমাপ্তি ঘটে আসাদের পতনের মধ্য দিয়ে। গৃহযুদ্ধের সময় আল কায়েদার সংগঠক হিসেবে শারাকে সন্ত্রাসী তালিকাভুক্ত করেছিল ওয়াশিংটন। গৃহযুদ্ধ চলাকালে সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাধর সংস্থা নিরাপত্তা পরিষদ। তবে বৃহস্পতিবার তারিখটি স্পষ্ট নয়, নিরাপত্তা পরিষদের বৈঠকে ভোটের মাধ্যমে সেসব নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ভোট হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুসারে। নিরাপত্তা পরিষদ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঠিক একদিন পরে প্রেসিডেন্ট শারার নাম সন্ত্রাসী তালিকা থেকে মুছে দিল ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র টমি পিগট এই পদক্ষেপ সম্পর্কে এক বিবৃতিতে বলেছেন, আসাদ পরিবারের হাতে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে দমন পীড়নের শিকার হয়েছে সিরিয়া। দেশটির বর্তমান নেতৃত্ব সেই দমন পীড়ন থেকে সিরিয়াবাসীকে মুক্তি দিয়েছে। সিরিয়ার নেতৃত্বকে স্বীকৃত প্রদানের অংশ হিসেবে এই পদক্ষেপ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বোমা ফাটালেন রনি, হাসিনাকে ফেরাতে ভারতের সর্বশক্তি লাগিয়ে দিয়েছে মোদি। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ভারত নাকি পুরোদমে নেমে পড়েছে। এমনই চাঞ্চল্যকর দাবি করলেন সাবেক এমপি গোলাম মাওলা রনি। তার মতে, হাসিনাকে বিশ্বের সামনে হিরো বানিয়ে তুলে আবার ক্ষমতায় বসানোর নীল নকশা ইতিমধ্যে তৈরি করে ফেলেছে মোদী সরকার। নিজের ইউটিউব চ্যানেলে রনি বলে, ভারত এই মুহূর্তে তাদের সর্বশক্তি আর যত কানেকশন আছে সবকিছু লাগিয়ে দিয়েছে শেখ হাসিনাকে প্রমোট করার জন্য। কিভাবে এই প্ল্যান চলছে রনি ফাঁস করলেন সম্প্রতি রয়টার্সের ইন্ডিপেন্ডেন্ট আর এএফপি কে যে সাক্ষাৎ দিয়েছেন হাসিনা। bbc রিপোর্ট বলছে, এসবের পেছনে ভারতের বিভিন্ন সূত্র সরাসরি সাহায্য করেছে। গোলাম মাওলা রনি জানালেন, গত এক বছর হাসিনাকে নিয়ে ভারতের পজিশন বদলেছে। প্রথমে তাকে লকডাউন করে রাখা হয়েছিল, এখন পরিস্থিতি বুঝে মোদী সরকার তাকে পুরো সাপোর্ট দিচ্ছে। রনি বলেন, ভারতের থিঙ্ক ট্যাঙ্করা পুরোটা মূল্যায়ন করে দেখেছে, আওয়ামী লীগের বিকল্প তাদের কোনো বন্ধু নেই, আর আওয়ামী লীগের মধ্যে হাসিনার বিকল্প নেই। এটা তারা একশো শতাংশ নিশ্চিত হয়ে গেছে। আর একটা বড় কথা বলেননি রনি, গত চোদ্দ মাসে বাংলাদেশে হাসিনা আর আওয়ামী লীগ নিয়ে যে নেগেটিভ প্রচার চলছিল সেটা একদম কমে গেছে। জুলাই আগস্ট বিপ্লবের পর যে মারো জ্বালিয়ে দাও মোট ছিল সে এখন নিউট্রাল হয়ে গেছে। তাই ভারত এখন হাসিনাকে ওপেন স্পেস দিতে চায়। প্রথম ধাপ হিসেবে সজীব ওয়াজেদ জয়কে আমেরিকা থেকে এনে হাসিনার সঙ্গে দেখা করানো হয়েছে। bbc এটি স্বীকার করেছে। রনি জানালেন, দিল্লিতে এখন নিয়মিত আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকা, ইউরোপ, কলকাতা থেকে গিয়ে হাসিনার সঙ্গে দেখা করছেন। তিনি নিজের মোবাইল দিয়ে দল চালাচ্ছেন। আর শীঘ্রই বোমা ফাটবে। রনি বললে, আগামী কয়েক মাসে হাসিনা আরও একাধিক বড় বড় আমেরিকান মিডিয়াকে সাক্ষাৎ দেবেন। ভারতের এই গ্র্যান্ড প্ল্যান দেখে বাংলাদেশের মানুষ এখন কি ভাবছে? ট্রাম্প আমেরিকা অন্ধকারে ঠেলে দিচ্ছেন, কঠোর সমালোচনায় বাইডেন। মার্কিন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ফের তীব্রভাবে সমালোচনা করলেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তার অভিযোগ, ট্রাম্প গণতন্ত্রকে ধ্বংস করছেন এবং যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে বিব্রত করছেন। বাইডেনের ভাষায়, আমেরিকা এখন খুব অন্ধকার সময় পার করছে। শুক্রবার নেব্রাস্কার ওমাহায় ডেমোক্রেটিক পার্টির এক অনুষ্ঠানে বাইডেন বলেন, মিস্টার প্রেসিডেন্ট, শুধু কোটিপতি ও বিলিয়নিয়ারদের জন্য নয়, আমাদের সবার জন্য কাজ করুন। বাইডেন আরও বলেন, হোয়াইট হাউসের পূর্ব শাখা ধ্বংসের করার কথাই ট্রাম্পের নেতৃত্বের প্রতীক। তিনি শুধু জনগণের ঘরই নয়, আমাদের সংবিধান, আইন শৃঙ্খলা ও গণতন্ত্রকেও ধ্বংস করছেন, বললেন বাইডেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে স্বর্ণযুগ এসেছে, এমন মন্তব্য নিয়েও কটাক্ষ করেন তিনি। জনগণ দেখুক এই কোনো স্বর্ণযুগ নয়, বাস্তবতা হলো এটি যুক্তরাষ্ট্রের জন্য খুবই অন্ধকার সময়। এ সময় নিউ ইয়র্ক, ভার্জিনিয়া ও নিউ জার্সিতে ডেমোক্রেটিক পার্টির সাম্প্রতিক জয় নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন বাইডেন। তিনি বলেন, ডেমোক্রেটিক পার্টি ফিরে এসেছে। আমেরিকার মানুষ ট্রাম্প ও তার অনুসারীদের নীতি প্রত্যাখ্যান করেছে। বাইডেনের সমালোচনার পর হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। উল্লেখ্য, প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসাধীন জো বাইডেন ক্ষমতা ছাড়ার পর এই প্রথমবারের মতো প্রকাশ্যে ভাষণ দিলেন এবং তাতেই যেন আবারও জ্বলে উঠেছে মার্কিন রাজনীতি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।